গ্যাস না জ্বালিয়েই সুপার টেস্ট, সে আবার হয় নাকি? আরে হ্যাঁ হ্যাঁ, আজকের মিষ্টি বানানোর জন্য গ্যাস জ্বালানোর কোনো প্রয়োজন নেই। এদিকে খেতেও হবে সব থেকে সেরা। এখানে বারোটা মেরি বিস্কুট নিয়েছি আর পাঁচ টেবিল চামচ চিনি মিক্সিতে পাউডার তৈরি করে ওর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা আমান বাদাম আর কয়েকটা কাজু বাদাম একসাথে পাউডার তৈরি করে নিলাম। এবারে ওই বিস্কুটগুলোকে মিক্সির জারেতে ভেঙে টুকরো টুকরো করে সমস্ত কিছু একসঙ্গে পাউডার তৈরি করে সামান্য একটু ফুড কালার দিয়ে আবারও মিক্সিতে একটু ঘুরিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম একটু গুঁড়ো দুধ। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প দুধ দিয়ে, দুধটা কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না, চামচে করে অল্প অল্প দুধ দিয়ে একটা ডো মতো মেখে নিয়ে ওর মধ্যে একটু ঘি দিয়ে আবারও ভালো করে মেখে রাখলাম। এইবার মিষ্টির ভেতরের পুর, তার জন্য একটা পাত্রের মধ্যে এক প্যাকেট শুকনো নারকেল পাউডার, ওর মধ্যে দিয়ে দিলাম একটু গুঁড়ো দুধ আর দিয়ে দিলাম গুঁড়ো চিনি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে সামান্য একটু লিকুইড দুধ দিয়ে ডোটাকে মেখে নিলাম। একটু ঘি দিয়ে ওটাকে আবারও একটু মেখে রাখলাম। এইবার একটা প্লাস্টিকের ওপরে বিস্কুটের যে ডোটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে এইভাবে একটু হালকা করে বেলে নিলাম আর চারিদিকটা ছুরি দিয়ে একটা চৌকো মাপের করে নিলাম। এইবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা মাঝখানে লম্বা করে দিয়ে দুদিকের মুখটা খুব ভালো করে বন্ধ করে দিয়ে ফয়েল পেপারে মুড়ে নিলাম আর ফ্রিজে এভাবে দু ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। ব্যাস, একদম সেট হয়ে গেল মিষ্টিটা। এবারে ছোট ছোট পিস করে কেটে ওপরে একটু পেস্তা কুচি ছড়িয়ে পরিবেশন করেছিলাম। খেতে তো জাস্ট ফাটাফাটি লেগেছিল।